ভারত এইবারের নির্বাচনে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্যই সাঈদী সাহেবকে এইবারের নির্বাচনের পূর্বেই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার শর্ত দিয়েছিল। ভারতের সেই শর্ত পূরণ করতে গিয়ে একজন হাস্যোজ্জ্বল একজন মানুষ, যাকে হসপিটালে এনে রাতারাতি তাকে তারা খুন করেছে, শহীদ হিসেবে তাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে। আমাদেরকে তার জানাজাটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে পড়তে দেয় নাই। হাজার হাজার সাউন্ড গ্রেনেড ছুড়ে তার জানাজাকে পণ্ড করার জন্য এমন কোনো আয়োজন নাই, এই জালিমরা সেদিন বাস্তবায়ন করে নাই। আমরা ছিলাম, এই দেশেই ছিলাম। তোমরা আমাদেরকে খুন করেছ, আমাদের দায়িত্বশীলদেরকে খুন করেছ, বাংলাদেশে বিরোধী মতের মানুষদেরকে খুন করেছ, আয়নাঘরে নিয়ে নিরপরাধ মানুষদেরকে 5 বছর, 7 বছর, 10 বছর করে বিনা বিচারে তোমরা রেখেছ। আমরা কেউ দেশ ছেড়ে পালিয়ে যাই নাই। আল্লামা সাঈদী বলেছিলেন, এমন একদিন আসবে, আমরা গাছের গোড়া ধরে এমন এক টান মারবো, তোমার মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। সাঈদীর কথাই আজ বাস্তবায়ন হয়েছে। তোমরা বরাবর দিল্লিতেই গিয়ে তোমরা পড়েছ। শুধু তোমরা নও, তোমাদের সেলা চামুন্ডারা, তোমাদের লুটেরা লক্ষ কোটি টাকা পাচার করে যারা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছ, তোমরা সব দেশ থেকে পালিয়েছ। এমন পালানি পালাইছো, কোথায় আছে সেখানে? আজকে একটা ছবি দেখলাম সকালবেলা, মুখ ঢাকতেছে, সাংবাদিকরা ছবি তুলতেছে লন্ডনে এক জায়গায়, ওখানে মুখ ঢাকতেছে। কেন? লন্ডনে তো তোমাকে কেউ ধরতে যায় নাই। পালিয়েও শান্তিতে নাই, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের ট্যাক্সের টাকার ডলারগুলো তারা নিয়ে ওখানে পালিয়েছে। এই চোর, এই খুনি, এই ডাকাত, এই সন্ত্রাসী আওয়ামী লীগকে কি আপনারা রাজনীতি করতে দিতে রাজি আছেন? আপনারা কি তাদেরকে রাজনীতি করতে দিবেন? তোমাদেরকে যেখানে পাওয়া যাবে, বুকের পাটা থাকলে আসো, তোমাদেরকে সেখানেই প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। তোমরা আমাদেরকে পুলিশ দিয়ে, যত বাহিনী আছে সমস্ত বাহিনী দিয়ে, দুইজন বসলে, তিনজন বসলে, গোপন বৈঠকের বলে বসেছি বলে ধরে নিয়েছ। এরপরও আমরা দরজা বন্ধ করা হলেও বিজয় দিবস পালন করেছি। কিন্তু তোমাদেরকে আজকে দরজার ভিতরে বাইরে, বাংলাদেশের আসমান জমিনে, ফ্লাইওভারের উপরে খুঁজতেছি শুধু সারাদিন, কোথাও তোমাদেরকে পাওয়া যাচ্ছে না।
ভাঙ্গাচোরা ক্যাসেট যেটা বাজাইতা, সেই ক্যাসেটের আওয়াজও আজকে বন্ধ। তোমাদের ভালোবাসা সম্পর্কে আমাদের জানা হয়ে গেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই আওয়ামী লীগ বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আমরা 2025 সালের শেষে, 26-এর শুরুতে যে কোনো সময় নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা এইবারের নির্বাচন হবে ইসলামী মূল্যবোধ এবং ইসলামপন্থীদের বিজয়ের নির্বাচন। এইবারের নির্বাচন হবে নারে তাকবীরের স্লোগানকে প্রকম্পিত করে বিজয়ী করার নির্বাচন। এইবারের নির্বাচন হবে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নির্বাচন। ভারতের গোলামি থেকে বের হয়ে স্বাধীন সার্বভৌম একটি দৃঢ় বাংলাদেশ মুসলিম বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাওয়ার নির্বাচন। এই নির্বাচনে ইসলামপন্থীদেরকে বিজয়ী করার জন্য এখন থেকেই দিন গণনা শুরু করতে হবে আমাদেরকে। মানুষের দুয়ারে দুয়ারে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। মানুষের কাছে আল্লাহর সার্বভৌমত্বের আহ্বান পৌঁছিয়ে দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমরা কি পারবো ইনশাআল্লাহ? আসুন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে, ইসলামপন্থীদের বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার সংগ্রামে ঐক্যবদ্ধভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি। আজকের বিদায় লগ্নে সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। 24-এ যারা জীবন দিল, নারী, শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ, যারা ধর্ম বর্ণ নির্বিশেষে যারা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানাউক। আল্লাহর কাছে এই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। নারে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।